বয়স কি?
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, আর সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে উন্নত জাত দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব। দুইবারে 16 লিটার দুধ। দাঁত কটায়? তো দাঁত
জুয়ান হয়েছে, জুয়ান।
8টা। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা তো বৃষ্টির জন্য একটু আমদানিটা কমে গেছে।
বাচ্চা কই? এটা বাচ্চা,
হ্যাঁ, এটার বাচ্চা এই যে এখানে বাচ্চা, এই যে বাচ্চা,
এটা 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 বাচ্চা না বেটা না বেটি?
বাচ্চা, এই যে বাচ্চা,
ওটা দেখেন তো,
বাচ্চা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
হ্যাঁ বেটা বাচ্চা।
কয়দিনের বাচ্চা বললো?
বাচ্চা এটা আরো বলতেছে 15 দিনে, 15-16 দিনই হবে বাচ্চা, কেবল নাভি পড়েছে আর কি।
হ্যাঁ, তো কত বলছেন?
আমি বলছি 35, 45।
কত চাইছে উনি? 45 চাই।
হ্যাঁ ওর দুধ হবে, হ্যাঁ দুধ হবে 13-14টা দুধ হবে।
দুধ হবে 13-14টা দুধ হবে।
হ্যাঁ ইনশাল্লাহ 13-14টা দুধ হবে।
ঠিক আছে।
কয়দিনের বাচ্চা? বয়স কি এটার? বয়স 6 দাঁত ছিল, জোয়ান হয়েছে। হ্যাঁ
ধীরে ধীরে বৃষ্টির মধ্যেই কিন্তু দেখতেছিলাম এখানে গাভী এবং বাছুরগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যগুলো দিচ্ছিলাম।
12 লিটার।
বাচ্চা কি বেটা বাচ্চা? বেটি, বেটি বাচ্চা।
বাচ্চা বেটি বাচ্চা, বেটি
দাঁত কটা? দাঁত 8টা। দুধ কয় কেজি বস? 12 লিটার। আচ্ছা এই ওলানটা একটু দেখে নেই।
না ভিজুক, অসুবিধা নাই। ওটা ভালো করে ধরো না,
বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল। এটা হচ্ছে বাচ্চাটা। কয়দিনের বাচ্চা বড় ভাই?
5 দিন আজকে আবার 5 দিন, 5টা 6টা দিন।
কেবল 5 দিন। 5, আচ্ছা 6 দিন হবে। আচ্ছা ছিলাম এখানে দামাদামি চলছে।
জয়টা আমাকে খাই দি, আমাকে দি জয়টা।
তোরা ঝুল ভালো আছে, কিন্তু কথা হলো যে গরুটা একটু ছোট।
একটু ছোট, যা আছে তাই।
হ্যাঁ একটু ছোট, মাঝারি সাইজ এটা। হ্যাঁ তো দেওয়া যাবে? হুম, কত হলে দেওয়া যাবে? আর জোরে বলেন আপনার, অসুবিধা নেই। হ্যাঁ 74 60 ভাঙে ক টাকা নেবেন সেটা বলেন। হুম বলেন 60 ভাঙে ক টাকা নেবেন বলে তাহলে দেন। গরু এক হবে না? কত হলে হবে আপনার? না ওইভাবে বললে তো অত কড়া কথা বললে হবে না।
বেশি কথা
60-এ 2,000 টাকা কম
বেশি কথা তো
60-এর 2000 কম।
দেন,
বেশি কথা তো বললেন আপনি নেবেন কটা?
2,000 টাকা কম বলেছি 60-এ।
না না হবে না।
দেখছিলাম ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই কিন্তু বেচা কিনা চলছে। 60.2 65 চাই শেষ ম্যাচ।
65 স্যার।
আপনি 60.2 হাজার কম বলছেন।
আমার দামটা তো আরেকজনের শুনে বলা যাবে না, তাহলে আমার দামে তো আরেকজনে কিনবে গরুটা, ওই জন্য তো আমার দামটা আরেকজনকে আমি শুনে বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দেখছিলাম
এটা বয়স কি ভাই? এটা
বেটা বাচ্চা,
জুয়ান হচ্ছে বাচ্চা, এটা কয়দিনের বাচ্চা তোমার? হ্যাঁ 13 দিন, 13 দিন, 13 দিনের বাচ্চা,
বেটা বাচ্চা, 13 দিনের বাচ্চা, বাচ্চা মার্ভেলাস। চাচার গরু দেখতে হবে, চাচার গরু।
13 দিনের বাচ্চা। দুধ
13 দিনের বাচ্চা,
সকালে 8টা।
13 দিনের বাচ্চা। দুধ কয় কেজি দুধ?
দুধ বলে উনি 12টা, 10-এর নিচে থাকবে, 10-এর নিচেই থাকবে।
দাঁত কটা ভাই?
দাঁত ওর 6টা থেকে 8টা হচ্ছে কেবল, 6টা থেকে 8টা কেবল হচ্ছে।
6টা থেকে 8টা হচ্ছে। কত বলছেন?
উনি চাই হলো 55, আমি বলতেছি 45।
55, 45। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর সংগ্রহ করছেন তোতা ভাই।
চলো ঝোল ভালো আছে।
চলো ঝুল এইটা দেখে দিয়ে, এটা
8-9 দিন। দুধ কয়টা আছে দুধ?
কি বাচ্চা, কি বাচ্চা, কি এটা?
বাচ্চা দেয় বেটি বাচ্চা,
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, 8-10 দিনের বাচ্চা, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা 8-10 দিনের বাচ্চা বলতেছে।
বৃষ্টির দিনে আমরা দেখছিলাম। দুধ কটা ভাই? দুধ কটা?
দুধ বলতেছে উনি একবারে 6টা, একবারে 6টা যদি হয় পরে আবার 2টা হবে, হয়তো 2.5টা হবে, তাহলে 8টা।
একবারে 6টা। দাঁত
দাঁত হলো জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে, আমরা দেখছিলাম জোয়ান হচ্ছে। বেশ সুন্দর মানসম্মত গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দামাদামি চলছে। কত চাইছেন আপনি? কত?
আমি চাইছি হলো
উনি 150-র কথা বলে, আমি বললাম যে 40-এ একটু কি করা যাবে সেই কথা বলতে।
আচ্ছা আচ্ছা, হচ্ছে না।
না না না, হচ্ছে না।
আচ্ছা, গাভী বাছুর আমরা দেখছি,
6 কেজি দুধ,
6 কেজি দুধের গরু আপনি অত চালে তো তাহলে কিভাবে নিবে ক্রেতা, কিভাবে কিনবে 6 কেজি দুধের গরু? ঠান্ডায় তো একবারে হয়ে গেল। বেটি বাচ্চা কয়দিনের বাচ্চা এটা?
বেটি বাচ্চা,
কেবল 5 দিন, কেবল 5 দিন।
5 দিন,
দুধ কটা হবে জেনুইন? 8টা হবে।
8টা হবে জেনুইন।
দুবারে 10 কেজি
দুবারে 10, কেউ কবে 8, তোমার লোকে তো কত 8 কেজি।
না, একবারে 8 কেজি হয়।
একবারে 8 কেজি, দুবারে 10 কেজি।
হয় হয়, বয়স 2 দাঁত।
বয়স বয়সটা কি?
বয়স 2 দাঁত।
হ্যাঁ,
ছোট গরু দাম কত? ছোট দাম চান বেশ, তত দাম চালে হবে না ছোট গরু তো।
দাম 150 চা দাম বা হয় 120 হলে দিয়ে দিব,
হ্যাঁ, 120 হলে দিবেন?
হয়।
100 ভাঙে ক টাকা নেবেন সে কথা বল।
100 ভাঙে 110 দিয়ে দিব না।
110, এটা গরু ছোট ভাই,
এই
গরু ছোট,
গরুটা বুঝতে হবে।
105 দাম করে তেল মাখাছে।
গরুটা যদি আপনার বড় হতো একটু হাইট ভালো থাকতো।
গরু বড় বড় গরু দুধ আছে, দেখো দিন দুধ আছে।
দুধ আপনার ঠিক আছে, 6-7 কেজি দুধ হবে।
6-7 কেজি দুধ হবে।
হ্যাঁ, 6-7 কেজি দুধ হবে গরু।
দেখছিলাম
শোনো তো, 100 দিলে হবে?
না বা হবে না, বা হবে না, বা হবে না।
হ্যাঁ, কত হলে হবে?
110 দাম, 10 দাম।
হ্যাঁ,
5 5 তাও দেখ।
আচ্ছা, আর 1000 দিবেন?
না না, 5 6 দেওয়া হবে না, না না, যেটা চাইছি ওটাই দাম, 10ই দাম।
হ্যাঁ, কত হলে দিবেন? একবারে আখেরি পাত্র কত? এটা বাটা দাম, একবারে বাটা জুতার দাম লেখা থাকে না, ওইরকম বাটা কো একবার বাটা
একবারে 9000 দাম, আর হবে না, ওটাই একবার বাড়া 9000 দাম।
বাটা 9000,
109, 2000 দিলে হবে?
না না।
2000। আমরা দেখছিলাম এই পাশে পুকুর পাড়ে একটা গাভী বাছুর, বেশ সুন্দর।
চ্যালেঞ্জ চালাও, আমারটা চালায় না। আচ্ছা, আরে বাচ্চা দেখা লাগবে না।
বাচ্চা দেখা লাগবে না, দুই দাঁত। বাচ্চা কি বেটা না বেটি ভাই?
বেটি ভাই বেটি।
বেটি, দুই দাঁত। দুধ কয় লিটার?
দুধ ভাই নিকেল সত্য কথা 5 কেজি, আর শুনলে কমা 8 কেজি।
আচ্ছা, নিগাল 5 কেজি।
যখন শুনে না তখন কিন্তু 8 কেজি কই, নিকেল 5 কেজি তো নেয় না।
হ্যাঁ আচ্ছা, যখন শুনে নিগাল।
মানে 5 কেজি দিবে জেনুইন এটা হবেই,
হ্যাঁ
এটা চ্যালেঞ্জ হবে না হলে করে রিটার্ন ফেরত দেবো, রিটার্ন
মানে আর কোনো মান নাই।
আচ্ছা,
ফেরত দেবো।
বাচ্চা ভালো, তোমার গরুর চেয়ে বাচ্চা
রিটার্ন ফেরত।
বাচ্চা ভালো, হ্যাঁ 3 লাখ
সেই ভালো।
গরুর চেয়ে আচ্ছা
টাকার বাচ্চা হয় না।
মানে মায়ের চেয়ে ছাও ভালো।
মাছের ছাও ভালো।
হ্যাঁ ঠিক আছে ভাই, বেশি দাম করেনি, কেবল 120 কয়।
প্রচুর বৃষ্টি কিন্তু হচ্ছে, কেবল 120 কয়। চাইছেন কত আপনার?
চাইছি লাস্ট পাস
লাস্টে আঠাশ আমরা দেখছিলাম, লাস্টে চাইছে।
10 ভাঙে গরু বেচবা?
না ভাই, দেবো দেবো, ভাবিক দিলে দেবো ভাই, ভাবিক দিলে দেবো, ভাবিক দিলে আমি দেবো।
হ্যাঁ, 10 ভাঙে গরু বেচবা? হ্যাঁ, এটা একটা কথা হলো এটা। কও তাই
গরু কিনছি 9 আমি জানি আজকেও নিয়ে এলাম না আমি সত্যি।
গরু ছোট, তলাটা একটু ঝুল কম।
তলাটা একটু ঝুলগো।
কত হলে দেওয়া যাবে? বাটা দাম কত? এই দাম হলে বেচা যাবে গরু।
25 হলে
হ্যাঁ, 10 দিয়ে দিবা তুমি গরু?
না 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 ভাই 35 বেচা গরু।
10 ভাঙতে কইছিলাম, 10 দিয়ে দিবা? হ্যাঁ,
পানির জন্য এই দশটা, পানি পানি
আচ্ছা, কত বলছেন আপনার?
গরু মাপে ছোট 10।
তাহলে ওইটা কালেকশন হয়েছে না আজকে?
হ্যাঁ, এটা কালেকশন
আচ্ছা, এই পাঁচটা কালেকশন করছে। এটা কয় দাঁত ভাই? তোতা ভাই 6 দাঁত।
এটা হলো 6 দাম।
দুধ কয় কেজি বলছে?
দুধ উনি বলছে যে 16, 13-14 তো পাওয়া যাবে জেনুইন।
16। কি হাজি সাহেব কি ক্যামেরার সামনে আসতে চায় না ভাই?
হাজি সাহেব ওখানে গরু আছে, এই গরু একবারে যাবে, কথা বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কি বাচ্চা?
এটা বাচ্চা বেটি বাচ্চা, এই যে বেটি বাচ্চা, বাচ্চা রান দেখছেন, বাচ্চার কাছে রান দেখছেন, বাচ্চা বাচ্চা ভালো, বাচ্চা 1 মাসের বেশি হয়েছে বাচ্চা, দাঁত 6টা।
বেটি বাচ্চা। আচ্ছা আচ্ছা, দাঁত কটা বললেন? 6টা। আচ্ছা, কত হয়েছে এটা?
এটা গরু হয়েছে 148।
1,48,000। আচ্ছা, 1,48,000। এটা কোথায় যাবে ভাই?
এই গরু যাবে আপনার হলো খুলনা।
খুলনা। আচ্ছা, খুলনা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
এরকম সংগ্রহ কালেকশন নিলে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তোমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01718167245 এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো, সবসময় পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে সবসময় পাবে। আচ্ছা দর্শক শুনছিলেন, হাজির সাহেব উনি ক্যামেরার সামনে আসতে চায় না। যাই হোক, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান অবশ্যই তোতা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র। প্রচুর বৃষ্টিপাত।